তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখুন, তো আজকে আমার ছেলে আর আপনাদের ভাইজান একই সঙ্গে নামাজ পড়ছেন। আর হচ্ছে আজকে চাঁদ রাত। তো আমার ছেলে প্রতিদিনই মাগরিবে আপনাদের ভাইজানের সঙ্গে মাগরিবের নামাজটা পড়ে। তো বাকি স্কুলে থাকে, তো যেদিনকে বাড়িতে থাকে জোহরের নামাজও পড়ে। তো বাচ্চা ছেলে যখন যেটা ভালো লাগে আর কি করে। তারপরেও আমি ভাবলাম এটা ভিডিও বানিয়ে রাখি, তো পরে আমার ছেলে যখন বড় হবে এটা দেখতে পাবে আর কি। তো ছোটোবেলায় কিভাবে নামাজ পড়তো এটাই। তো দেখুন, আপনাদের ভাইজান যা করছে ও তাই করছে, কিন্তু একটা ছেলে যা করে তার বাবার দেখেই করে, আর একটা মেয়ে যা করে তার মা যা করে তাই। তো দেখুন, আপনাদের ভাইজান দোয়া চাইছে, তো আমার ছেলেও দোয়া চাইছে আর কি। তো দেখুন, বাচ্চা ছেলে নামাজের মধ্যেও কিভাবে বসে আছে। তো এটা ছিল মাগরিবের নামাজের ভিডিও। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আর ওখানে আমার মেয়ে সাইডে দাঁড়িয়ে আছে। তো নামাজ পড়া কমপ্লিট। এখানে আমার ছেলের দেখুন নামাজ পাটি তুলে নিচ্ছে, নিয়ে আবার গুছিয়ে যেখানে থাকে সেখানেই রেখে দেয় ও। তো ও সবসময় যেখানে যা সামান থাকে সেখানে ঠিকই রেখে দেয় ও। দেখুন, আবার ভালো করে বসে নামাজ পাটিটা গুছিয়ে নেবে দেখুন। আর ওর পাপার আর ওর একই সঙ্গে নামাজ পাটিটাকে গুছিয়ে রেখে আসবে দেখুন। তো আমার ছেলে এই কাজ প্রতিদিনই করে আর কি। তো আমি এটা ভিডিও বানাই না, তো সবসময় ভিডিও বানানো যায় না, যেহেতু আজকে একটু ভিডিও বানালাম। তারপরে এখানে দেখুন ইফতারি খাওয়া চলছিল তখন নামাজের আগে এটা। আমাদের এখানে প্রথমে অল্প ইফতারি খেয়ে তারপরে হচ্ছে নামাজ পড়া। আর এখানে ছিল দেখুন হালিম ছিল, আর এখানে তো রোল সাইজের সিঙ্গারা, আর এখানে লস্যি, কলা, খেজুর। তো আজকে অল্পই একটু ইফতারি করেছিলাম, কারণ কেউ খেতে চাইছে না, অল্প করেই খাচ্ছে। তারপরে বাদ বাকি নষ্ট হচ্ছে, আর সব জিনিসটা নষ্ট করাও ভালো না। তো এখানে আপনাদের ভাইজান লস্যি বানাচ্ছে দেখুন। আর বড় জায়গা ছিল না, তাই প্রেসার কুকারের মধ্যেই বানিয়ে নিচ্ছিলাম, অনেকটা বড় দেখুন। আর এখানে কালার দিয়েছি, যেহেতু আমরা নান্নারির শরবত বানাই, নান্নারির কালার দিয়েছিলাম। দেখতেও সুন্দর হয় আর খেতেও খুবই দারুণ। তো দেখুন, তো আপনাদের ভাইজান যেভাবে লস্যিটা বানাচ্ছে, প্রথমে দেখানো হয়নি, অল্প করেই দেখালাম।
তো লস্যি বানানোর টাইমেই আজানের মানে মগরিবের টাইম হয়ে গেছিলো। দোকান থেকে তো আসার পরে দইটা নিয়ে এসেছে দোকান থেকে আসার পথে, তারপরে নিজেই বানিয়েছে এসে দেখুন। তো আমি এগুলো রেডি করে রেখেছিলাম, তখন আমরা খেয়ে নিচ্ছিলাম। এখানে কাঁচা ছোলা আদা নিয়েছিলাম, আর হচ্ছে তার সঙ্গে বাদাম, কাঁচা বাদাম। সবাই মিলে আমরা ইফতারি খাচ্ছিলাম। তো অনেক দিন ভিডিও দিতে পারছিলাম না, তো এখন থেকে প্রতিদিন নিয়ম করে ভিডিও দিতে হবে, কারণ ফেসবুকে কাজ করলে নিয়ম করেই করতে হয় আর কি। তারপরও রোজার মাস ছিল, তাই টাইম দিতে পারছিলাম না। তো এরপরে এখন থেকে দেখব, ঠিক মতো না টাইম দিলে ফেসবুকে কাজ করা যায় না আর কি। যারা কাজ করে তারাই জানে, ভিডিও এডিট করা মানে অনেকই টাইম লাগে আর কি সব জিনিস। তো অনেকে মানে জানে না আর কি, এডিট করতে গেলে অনেকটা সময় লাগে। তারপরেও যতটুকু পারি ততটুকু খুবই জলদি করে করি আর কি। আমাদের সব সময় তো টাইম হয়ে ওঠে না। আর এখানে আমার ছেলে খেতে চাইছে না, দেখুন, তোকে আপনাদের ভাইজান জোর করে খাওয়াচ্ছে। তো ও বলছে খাবো না, তো ওকে জোর করে খাওয়ানো হচ্ছে দেখুন। আর এখানে হালিম নিয়ে এসেছে দেখুন। তো হালিমটাকে পাতিলেবুর রস দিয়ে মাখিয়ে নিচ্ছে দেখুন। তো মাখানোর পর আপনাদের ভাইজান খাচ্ছে। আর ইফতারির সময় আমরা মানে অল্প করেই খাই, বেশি খেতে পারি না, তাই কোনো দিনে একটি ডাব্বা নিয়ে আসে, তো যেদিনকে দুটি ডাব্বা নিয়ে আসে তো বেঁচে যায়, তাই একটি করেই নিয়ে আসে। আর সবাই মিলে আমরা অল্প করে খেয়ে নিই। আর আজকে আমার ছেলে খাবেই না, কারণ ওর জন্যে আলাদা করে জুস নিয়ে এসেছে। তারপরে দেখুন নামাজ পড়তে চলে এসেছে ওখানে খাওয়ার পরে। পিছনে দেখুন সব রাখা আছে। আর এখানে দেখুন আপনাদের ভাইজানের থেকেও আগে আমার ছেলে নামাজ পড়ে নিচ্ছে দেখুন। তো আমার ছেলে নামাজ পড়ছে, আপনাদের ভাইজান যা করছে ও তাই করছে দেখুন, দেখে দেখে আর কি। তো প্রতিদিন নামাজ পড়ে, ওর মাঝে মাঝে আমি ভিডিও বানাই আর মাঝে মাঝে বানানো হয় না আর কি। যখন টাইম পাই বানাই, না হলে বানাই না। দেখুন একটি সুন্দর মুহূর্ত আমি ক্যামেরার মধ্যে রাখলাম, এই সুন্দর মুহূর্ত পরে দেখতে পাবো আর কি, তাই দেখুন।
তো আপনারা যারা আমাদের পাশে সবসময় থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সবসময় আমাদের পাশে থাকার জন্য। আর অনেক দিন আমি টাইমে ভিডিও দিচ্ছিলাম না, তো এরপর থেকে টাইমে ভিডিও দিতে হবে। টাইমে না ভিডিও দিলে কিছুই হয় না আর কি। টাইমে সব জিনিস একটা করতে হয় আর কি। বাড়ির কাজও টাইমে করতে হয়, অফিসের কাজও টাইমে করতে হয়, আর হচ্ছে ফেসবুকে যারা কাজ করে তাদেরকেও টাইমেই করতে হয়। আর টাইমটা সব সময় দেওয়া যায় না, কারণ টাইম না দিলে কোনো কাজ হবে না। ফেসবুকে থাকতে গেলে টাইম দিতে হবে। আর এখানে আমার ছেলে আর আপনাদের ভাইজান নামাজ কমপ্লিট করবে, তো আপনারা সব দেখতে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো যারা সবসময় পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো অনেকেই যারা আমাদেরকে ফুলের ভালোবাসা দিচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো আমি সবসময় দেখছিলাম, তো আমি ভিডিও ছাড়ছিলাম, আমি কারোর ভিডিও দেখছিলাম না, কারণ আমি এখন টাইম দিতে পারছিলাম না, খুবই অল্প একদম টাইম মতো খালি ভিডিও দিচ্ছিলাম, তো ঠিক টাইমেও দিতে পারছিলাম না, যখন ফাঁকা পাচ্ছিলাম তখনই ভিডিও দিচ্ছিলাম। তারপরেও আমাকে অনেকেই ফুলের ভালোবাসা দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সকলে আমাদের জন্য দোয়া করবেন, এইভাবে আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আমরাও আপনাদের জন্য দোয়া করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে একে অপরের পাশে থাকবেন। তো একে অপরের পাশে থাকলেই তবে এগিয়ে যেতে পারবেন, না হলে এগিয়ে যেতে পারবেন না। কারণ যখন আমি বেশি মানুষের ভিডিও দেখতাম তখন আমার ভিডিও বেশি মানুষের কাছে পৌঁছাতো, কারণ আমি যদি না কারোর ভিডিও দেখি আমার ভিডিও কারোর সামনে পৌঁছাবে না। ফেসবুক মামা সবটাই দেখেন। তো দেখুন আমার ছেলে নামাজ পড়ছে, নামাজের মধ্যে ও ছোট বাচ্চা, ও দোয়া চাইছে দেখুন, আর ওরই মধ্যে খেলা হচ্ছে ওর নামাজের সঙ্গে দেখুন। তো সকলে আমার ছেলের জন্য দোয়া করবেন। তো দেখুন এবার আমার ছেলে প্রথমেই দেখিয়েছিলাম নামাজ পড়ার পরে প্রথমে নামাজ পাটিটাকে ভালো করে গুছাবে, গুছানোর পরে ও রেখে আসবে। দেখুন অনেকটাই লং ভিডিও দিলাম, অনেক দিন বড় ভিডিও দেওয়া হয়েছিল না লং, তাই লং ভিডিও সপ্তাহে 3টে দিলেও ভালো, আর প্রতিদিন দিতে পারলে তো আরোই ভালো। তো আমি সপ্তাহতেও পারছিলাম না আর প্রতিদিনও পারছিলাম না, যখন যেরকম পেরেছিলাম সেরকম ভিডিও দিয়েছিলাম। কিন্তু এভাবে কাজ করলে ফেসবুকে চলবে না, সপ্তাহে 3টে দিতে হবে, কিংবা না দিতে পারলে কমসে কম দুটো তো দিতেই হবে লং ভিডিও। তাই আজকে আমি এটা লং ভিডিও করে দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এখানে আপনাদের ভাইজান আবার খেতে চলে এসেছে দেখুন। তো প্রথমে খাওয়ার পরেই নামাজ পড়তে এসেছে, তারপরে হচ্ছে অল্প কিছু আছে তো ওটাই খেয়ে নিচ্ছে আবার বসে। দেখুন, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।